Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি prawn butter garlic recipe নিয়ে। তার জন্য এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি এবং পিঠের ময়লাগুলো বার করে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। গ্যাস জ্বালিয়ে চাটু বসিয়ে দিয়েছি। আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে শুকনো লঙ্কাগুলো আমি গুঁড়িয়ে নেব ঠান্ডা করে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। আমি একটা জার নিয়ে নিয়েছি, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে এখন গুঁড়িয়ে নেব ভালো করে। লঙ্কাগুলো ভালো মতো গোড়ানো হয়ে গেছে, এখন নেক্সট স্টেপে চলে যাব। তো এখানে চিংড়ি মাছগুলো আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। দেখুন পিঠটাও আমি কেটে নিয়েছি একটু ময়লাটা বের করার পরে। আর এখন আমি ম্যারিনেট করে রাখবো চিংড়ি মাছটা। তার জন্য কিছু উপকরণ আমি দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেব যে লঙ্কাটা গুঁড়িয়েছি সেই লঙ্কা। এই লঙ্কাই দেব, আর এক্সট্রা কোনো লঙ্কা আমি দেব না। আর দিয়ে দিলাম আধখানা লেবু রসটা দিয়ে ভালো করে এখন আমি মাখিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিট পর্যন্ত। আর একটু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর মাখন দিয়ে দিলাম। আর মাখনের সাথে একটু সাদা তেল দেব যাতে মাখনটা পুড়ে না যায়, সুন্দরভাবে মেল্টও হয়ে যাবে। একটুখানি সাদা তেল পারলে দিয়ে দেবেন। মাখনটা মেল্ট হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নেব, তো খুব বেশি নয়, যতটা প্রয়োজন ততটাই ভেজে নেব। বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে চিংড়ি মাছটা। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে, অসাধারণ অসাধারণ লাগে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
এর মধ্যে আমি মাখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু সাদা তেল দিয়ে দেব, তাহলে মাখনটা পুড়বে না, সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। তো এখন মাখনটাকে ভালো করে মেল্ট হতে দেব। মাখনটা মেল্ট হয়ে গেছে। এখন আমি খানিকটা রসুন কুচিয়ে নিয়েছি। তো রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো চিংড়ি মাছ বুঝে আপনারা রসুনটা দেবেন। আর যেহেতু এটা প্রন বাটার গার্লিক, তো গার্লিকের ফ্লেভারটাই কিন্তু সুন্দর লাগবে। এখন আমি ভালো করে রসুনটা ভেজে নেব লাল করে। দেখুন রসুনটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি টমেটোর সস। সসটা একটু দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আর আঁচটা লো টু মিডিয়াম করে কিন্তু রান্নাটা করছি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা বুঝে দেবেন, কারণ মাখনেও তো নুন নুন ভাব থাকে, ওই জন্য। আর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। এখন আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব জল, সামান্য জল দিয়ে দিলাম। রসুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, আর থালা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর আঁচটা লো টু মিডিয়াম করে রান্নাটা কিন্তু করছি। পুরো আঁচ দিয়ে করলে কিন্তু পুড়ে যাবে বন্ধুরা। আর একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ হয়। আর এখন দিয়ে দিলাম নর্মাল জল, কারণ একটুখানি চিংড়ি মাছটা সিদ্ধও হবে আর চিংড়ি মাছের মধ্যে একটু মশলাটাও ঢুকে যাবে, খেতে কিন্তু সুস্বাদু লাগবে। আঁচটা লো টু মিডিয়াম করাই আছে বন্ধুরা। একটা ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব সমস্ত কিছু সমপরিমাণ আছে কিনা। তো একটু জাস্ট অল্প গ্রেভি থাকবে, এটা বেশি গ্রেভি রাখবো না, কিন্তু অল্প গ্রেভিতেই সুন্দর খেতে লাগে।
তো সবটাই ঠিকঠাক আছে, রান্নাটা অলমোস্ট ডান। এখন পরিবেশন করে দেব। এখন আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, প্রন বাটার গার্লিক রেসিপিটা পরিবেশন করে দিচ্ছি। তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। একবার খেলে আবার আপনারা খেতে চাইবেন আর আঙুল চেটে খাবেন। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, রুমালি রুটি এগুলোর সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আমি ফাইনাল লুক নিয়ে আপনাদের সামনে চলে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। একটা ভাজা রসুন আমি ওপরে দিয়ে গার্নিশিং করে দিয়েছি। তা আশা করি প্রন বাটার গার্লিক রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।